আজ আমি ধরে ফেললাম কিছু ছোট ছোট টিনি ফ্র্যাঙ্কলিনদেরকে, কারণ এরা আমার বাড়িতে এসে আমার বাড়ির জিনিসপত্র নষ্ট করতেছিল। এরপর এদেরকে ধরার পর এরা তো আমাকেই বন্দি করে ফেললো, কিন্তু কিভাবে তা জানতেই পুরো ভিডিওটাই দেখতে থাকো, কারণ গাইস শেষে কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ আছে। রাতের বাজে 11টা আর এখনো আমি ঘুমাইনি, মনে হচ্ছে এখন তাড়াতাড়ি আমার ঘুমাতে হবে। তো চলো বেশি দেরি করব না, তাড়াতাড়ি এখন আমি ঘুমিয়ে পড়ি। আরে এত রাতে এখন আবার আমার ঘুমটা নষ্ট করার জন্য কে ফোন করলো দেখি তো।
আরে হ্যালো franklin, কোথায় তুই? তোকে তো আমি পার্টিতে খুঁজেই পাচ্ছি না।
আরে ভাই, চিন্টুর পার্টিতে যাওয়ার কথা ছিল, আমি তো ভুলেই গেছি। আরে ভাই চিন্টু, তুই যেখানে আসিস ওই জায়গাতেই থাক, আমি এখনই আসতেছি, 5 মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলে আস।
তো গাইস এখন আমার তাড়াতাড়ি যেতে হবে চিন্টুর বাড়িতে, কারণ ও যদি জানতে পারে যে আমি ওর পার্টিতেই ছিলাম না তাহলে তো আমার খবর আছে। বাকি গাইস এখন আমি তাড়াতাড়ি যাচ্ছি চিন্টুর বাড়িতে। তো চলো গাইস তাড়াতাড়ি আমার যেতে হবে চিন্টুর বাড়িতে, না হলে আজকে আমার ধোলাই খেতে হবে। বাকি গাইস আমি বুঝতেই পারতেছি না যে আজকেই আমার এত কেন ঘুম ধরতেছে। আর এইদিকে চিন্টু ফুচকা পার্টি দিচ্ছে। বাকি চলো তাড়াতাড়ি আগে চিন্টুর পার্টিতে যাই, ও নাকি নতুন একটা ফুচকার দোকান খুলেছে, তাই নাকি এই পার্টিটা দিচ্ছে। আরে আমি যদি আগে জানতাম যে এর পার্টিতে এত বেশি মজা হবে তাহলে তো আমি অনেক আগেই চলে আসতাম। বাকি দেখো গাইস এইখানে কত নাচানাচি করতেছে এরা। এই চিন্টুকে দেখো কি রকম ভাবে নাচতেছে। বাকি এই সাইডে দেখো আমাদের আরো দুইটা বন্ধু কি রকম করে নাচতেছে। ভাই এই জায়গায় তো আজকে অনেক বেশি মজা হচ্ছে, আমি জানলে তো আরো আগে আসতাম। বাকি ওইসব ছাড়ো, আর এইদিকে দেখো ভাই ফুচকা ভর্তি ভ্যান। বাকি এখন সময় চলে আসছে এই সবগুলা ফুচকা আমার পেটের ভিতরে ঢুকানোর। বাকি গাইস চলো ফটাফট এখন খতরনাক একটা প্ল্যানিং করা যাক। আরে ভাই চিন্টু শোন না।
আরে হ্যাঁ franklin বল, কি হয়ে গেল আবার? তোর তো এত সমস্যা।
আরে ভাই চিন্টু কোনো সমস্যা না, আমার একটু খিদে লেগে গেছে, এখন যে কি করি।
আরে এতে আবার বলার কি, তাড়াতাড়ি যা ফুচকা খেয়ে ফেল।
তো এইদিকে দেখো এরা তিনজন তো এখনো নাচানাচি করতেছে, কিন্তু আমি তো এখন খাবো এইসব ফুচকা। তো চলো সবগুলাই আমি একদম সাবার করে দেই, এরা যাতে একটা ফুচকাও না পায়। তো চলো তাড়াতাড়ি খাওয়া শুরু করি। আরে ভাই চিন্টু, আমি না আর এই জায়গায় থাকতে পারতেছি না, তোর এই ফুচকা খেয়ে আমার পেটে মনে হচ্ছে কোনো গড়বড় হয়ে গেছে।
আরে ঠিক আছে ভাই franklin, আমি বুঝতে পেরে গেছি তুই এখন বাড়িতে যাওয়ার জন্য প্ল্যানিং করতেছিস।
আরে ভাই চিন্টু বুঝেই যখন গেছিস তাহলে এখন আমি যাই। তো গাইস এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, আর অনেক রাত হয়ে গেছে আর আমার অনেক ঘুমও ধরতেছে। বাকি ওরা তো এখনো পার্টি করতেছে, কিন্তু এক সেকেন্ড এটা কি হচ্ছে? আরে আমার পেটে তো সত্যিই কোনো না কোনো গড়বড় হচ্ছে ভাই, মনে হচ্ছে ঔষধ কিনে নিয়ে যেতে হবে। বাকি বলতে বলতে আমি হসপিটালেও চলে আসছি। তো চলো এই হসপিটাল থেকেই ঔষধ কিনে নিয়ে যাওয়া যাক। তো চলো তাড়াতাড়ি আগে ভিতরে যাই। তো গাইস আমি ঔষধ তো নিয়ে নিছি, আর ডাক্তার বাবু আমাকে বলল যে সকালে উঠে গোসল করার পরে এই ঔষধটা খেতে।
বাকি চলো গাইস তাড়াতাড়ি এখন আমার বাড়িতেও যেতে হবে, কারণ গাইস আমি তো ঘুমাতেই পারবো না মনে হচ্ছে। রাতের বাজে 3টা। বাকি চলো তাড়াতাড়ি আগে বাড়িতে যেতে হবে। আর তাছাড়াও আমার এখন অনেক বেশি ভয়ও করতেছে, কারণ আমাদের শহরটা দিনের বেলায় যেরকম জমজমাট থাকে রাতের বেলা সেরকম থাকে না। রাতের বেলা আমাদের শহরটা একদমই ফাঁকা হয়ে যায়, রাস্তাঘাটে তো একদম লোকজন নেই বললেই চলে। বাকি ছাড়ো গাইস, তাড়াতাড়ি এখন আমার বাড়িতে যেতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি। তো চলো গিয়ে এখন আমার একটু ঘুমাতে হবে। আর ওষুধটা আমি এই জায়গাতেই রেখে দেই। তো আমি ওষুধ রেখে দিছি, এখন চলো তাড়াতাড়ি বিছানায় উঠে ঘুমিয়ে পড়ি। আরে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল আজকে, বুঝতেই তো পারতাছি না কিছু। বাকি ছাড়ো, তাড়াতাড়ি গিয়ে আগে গোসল করি, কারণ ডাক্তার বাবু বলেছিল গোসল করার পরই ওষুধ খেতে। বাকি গাইস সুইমিং পুলে কিন্তু সকাল সকাল গোসল করার মজাই আলাদা। বাকি চলো আরো কিছুক্ষণ গোসল করেই নেই। তো আমি যখন গোসল করতেছিলাম ঠিক তখনই লাল, সবুজ আর নীল রঙের তিনটা ছোট ফ্র্যাঙ্কলিন আমার বাড়িতে চলে আসে। আর এই ছোট্ট ফ্র্যাঙ্কলিনগুলো সোজা এসে আমার বাড়ির ভিতরে চলে যায়। তো গাইস অনেক বেশি গোসল করা হয়ে গেছে মনে হচ্ছে। তো চলো এখন বাড়ির ভিতরেও যেতে হবে। আর এটা কেমন শব্দ আসলো আমার বাড়ির ভিতর থেকে, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে তো। তো চলো তাড়াতাড়ি যাই। আর এটা কি দেখতেছি আমি, আমার বাড়ির এরা কি অবস্থা করে ছাড়ছে। এই জায়গায় তো দুইটা ছোট্ট ফ্র্যাঙ্কলিন আমার বাড়ির ফ্যানের ওপরে উঠে লাফালাফি করতেছে ভাই। আরে এরা এই জায়গায় লাফাচ্ছে কেন জানি না, কখন আবার আমার ফ্যানটাই খুলে পড়ে। আর নিচে এটা কি? আরে আমার ওষুধটা ফেলে দিস না, আর ফেলেই দিল। আরে এটা এখন আমি কিভাবে খাবো? আর এইদিকে এটা কি, আমার এত দামি টিভি ফেলে দিছে। আর এইসব কি করলো এরা? এদেরকে তো আমি ছাড়বো না, দাঁড়া তোদেরকে মজা দেখাচ্ছি। আরে দাঁড়া বলতেছি, দাঁড়া, পালাচ্ছিস কোথায়? এই ছোট ফ্র্যাঙ্কলিন গুলা তো পালিয়ে যাচ্ছে। আরে পালাচ্ছিস কোথায়? আরে ভাই চিন্টু, তুই কি ওই ছোট ফ্র্যাঙ্কলিন গুলাকে দেখেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তো আমার সামনেই দাঁড়িয়ে আছে।
আরে আমি আমার কথা বলতেছি না, ওই যে ছোট ছোট ফ্র্যাঙ্কলিন।
আরে হ্যাঁ দেখেছি তো, ওরা কোন দিকে গেল এটা মনে নেই।
আরে ভাই ছাড়ো, এই চিন্টুর সঙ্গে কথা বলে আর লাভ নেই, এর সঙ্গে কথা বাড়ানোর কোনো প্রয়োজনও নেই। বাকি চলো আমি এখন বাড়ির ভিতরে যাই। আরে মনে হচ্ছে মোবাইলে কোনো মেসেজ আসলো। আর গাইস এটা কি? এটা তো ওই ছোট ছোট তিনটা ফ্র্যাঙ্কলিনের মধ্যে একটা ফ্র্যাঙ্কলিন, এটা তো সেই ছোট রেড ফ্র্যাঙ্কলিন। বাকি এই তো মনে হচ্ছে কোনো একটা টয়লেটের ওপর দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, এটা তো আমার ওল্ড হাউসের টয়লেট। তো চলো তাড়াতাড়ি ওই জায়গায় গিয়ে দেখি একে আমি পাই কিনা। তো গাইস এখন আমি যাচ্ছি আমার ওল্ড হাউসে, কারণ আমি ছবি দেখে যতটুকু বুঝতে পারলাম ওই ছোট্ট রেড ফ্র্যাঙ্কলিনটা আমার ওই ওল্ড হাউসেরই ওয়াশরুমে আছে। বাকি চলো গাইস তাড়াতাড়ি আমার যেতে হবে, জানি না না হলে আবার ও ওই জায়গা থেকেও কোন জায়গায় পালিয়ে যায়। বাকি ওকে ধরতে পারলে আমি সবাইকে ধরতে পারবো। এই তো আমি আমার ওল্ড হাউসের ওয়াশরুমে চলে আসছি, কিন্তু আমি তো ওই ছোট ফ্র্যাঙ্কলিনটাকে দেখতে পারতাছি না। আর এক সেকেন্ড, এটা কি? এ তো পানিতে পড়ে গেছে। এইবার তো ধরে ফেলেছি, এখন কোথায় পালাবি? তারা তোকে মজা দেখাচ্ছি। একটা কাজ করি, একে আমি আমার সাথেই নিয়ে নেই। তো চলো একে আমি আমার সাথে নিয়ে নেই। কিন্তু এক সেকেন্ড, এর সঙ্গে যে আরো দুইজন ছিল ওরা কোথায়? আমার মনে হচ্ছে আমি ওদের লোকেশনও এর কাছ থেকে জানতে পারবো। তো গাইস আমি ওই টিনি রেড ফ্র্যাঙ্কলিনের কাছ থেকে জানতে পারলাম যে ওরা দুইজন নাকি গেছে ট্রেন স্টেশনে, মানে আমাদের শহর থেকে বের হয়ে যাওয়ার প্ল্যানিং করছে ওরা। বাকি চলো, আমার হাত থেকে তো পালাতে পারবে না, ওদেরকে তো আমি ধরেই ছাড়বো, কারণ ওই ট্রেনটা আর কিছুক্ষণ পরেই চলে যাবে। বাকি এই টিনি রেড ফ্র্যাঙ্কলিনটাকেও কিন্তু আমি আমার সঙ্গেই নিয়ে নিছি। আর এই তো গাইস কথা বলতে বলতে ফাইনালি কিন্তু আমি ট্রেন স্টেশনে পৌঁছে গেছি। তো গাড়িটা আমি এইখানেই পার্ক করে দেই, আর গিয়ে চলো ওদেরকেও খুঁজি। আর এই তো গাইস ফাইনালি আমি সেই ছোট্ট গ্রিন ফ্র্যাঙ্কলিনটাকেও পেয়ে গেছি। কিন্তু এর সঙ্গে তো আরো একজন থাকার কথা, সেই নীল রঙের ছোট্ট ফ্র্যাঙ্কলিন, ও কোথায়? আমার মনে হচ্ছে এর কাছ থেকে শুনতে হবে। আরে ছোট্ট সবুজ ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি আমাকে বলো তোমাদের ওই নীল রঙের ফ্র্যাঙ্কলিন ও কোথায় গেল? আর ওকেও আমার ধরতে হবে, তাই তাড়াতাড়ি বলো। এই সবুজ ফ্র্যাঙ্কলিনের কাছ থেকে জানতে পারলাম ভাই ও নাকি ট্রেনে, বাকি ট্রেনটা তো ছেড়ে দিছে। এখন যে কি করি, আমার গাড়িতেও তো এতটা তেল নাই যে আমি ওই ট্রেনকে ধরতে পারবো, তাই আমি এই বাসটা নিয়ে যাব এখন ওই ট্রেনটাকে ধরার জন্য। আর তাছাড়াও আমি যদি একবার এই বাসটাকে ওই ট্রেনের সামনে দাঁড় করিয়ে দিতে পারি না, তাহলে কিন্তু গাইস আমি ওই ট্রেনটাকে এমনিতেই থামাতে পারবো, কারণ এত বড় বাস দেখে ট্রেনওয়ালা তো ট্রেন এমনিতেই থামিয়ে দেবে। বাকি চলো তাড়াতাড়ি আমার এখন এই বাসটা নিয়ে যেতে হবে এই ট্রেনের সামনে। আর এই গাড়ির এত স্পিড কম কেন? তো ফাইনালি আমি বাস নিয়ে চলে আসছি একটা ট্যানেলের সামনে, আর ট্রেনও আসতেছে। আমি এখানে বাসটা থামিয়ে দিছি, আর ট্রেনটা মনে হচ্ছে ব্রেক করবে। আর গাইস ফাইনালি কিন্তু আমাদের ট্রেনটা থেমে গেছে। তো চলো এখন ওকে গিয়ে খুঁজে বের করি। আমার তো মনে হয় ও ট্রেনের ভিতরেই নেই, কারণ ওর কাছে তো টিকিট থাকবে না। তো চলো তাড়াতাড়ি ওকে আমার খুঁজে বের করতে হবে, তাড়াতাড়ি চলো। আর এটা কি ভাই? আরে এইখানেই এ তো ট্রেনের বাইরে দাঁড়িয়েছিল। আর আমি জানতাম যে এর কাছে কোনো টিকিট থাকবে না, কারণ এত ছোট ফ্র্যাঙ্কলিনকে কেই বা টিকিট দিবে। বাকি চলো তোমাদের এখন খবর আছে। বাকি গাইস একে তো আমি ধরে ফেলেছি, মানে এই তিনজনকেই তো আমি ধরে ফেলেছি। বাকি সেই জন্য তোমরা ফটাফট ভিডিওতে একটা লাইক করে দাও। তো গাইস এদেরকে তো আমি বাড়িতে নিয়ে চলে আসছি, এখন তো আমি পুলিশকে কল করব। তো ছোট্ট ছোট্ট কালারফুল ফ্র্যাঙ্কলিন, তোমাদের তো এখন খবর আছে। কিন্তু গাইস এক সেকেন্ড, এটা কি? এরা হঠাৎ করে এরকম খুশি হচ্ছে কেন? আর উপরে এটা কি? আরে আমাকে এখানে কে বন্দি করলো? আরে এটা কি হয়ে গেল হঠাৎ করে? আমাকে আবার কে বন্দি করলো? আর এইদিকে এটা কি? আরে আরো একটা ছোট্ট ফ্র্যাঙ্কলিন, এও মনে হচ্ছে এদের টিমেই ছিল। এদের মনে হচ্ছে এটা কোনো একটা প্ল্যান ছিল আমাকে বন্দি করার। বাকি গাইস এখন কি হবে আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এরা তো আমাকে বন্দি করে ফেললো, এখন যা করার এরাই তো করবে। এখন যে আমি কি করি? বাকি গাইস ছাড়ো, তোমরা ফটাফট ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবও করো। আর গাইস আজকের ভিডিও কেমন লাগলো এটা তোমরা কমেন্টে জানাও। বাকি এই টিনি ফ্র্যাঙ্কলিন নিয়ে পার্ট 2 চাও কিনা এটাও কমেন্টে জানাও। বাকি গাইস এখন যাওয়ার সময় চলে এসেছে, তো এখন আমি যাই। আর এখন যে আমার কি হবে আমি তো কিছু বুঝতেই পারতেছি না। তো আর কি, বাই।